বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্স, যার ৭৪তম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে ইতিহাস গড়ার প্রায় দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তানজিয়া জামান মিথিলা। থাইল্যান্ডের ব্যাংকক থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতায় বর্তমানে ভোটিং তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশি মডেল মিথিলার নাম। ১২১টি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে পিপলস চয়েস ক্যাটাগরিতে এই অভাবনীয় সাফল্যের ক্রেডিট দেশের মানুষের ভালোবাসার ফসল হিসেবেই দেখছেন মিথিলা।
এই দুইটা জিনিসে আপনারা প্লিজ বেশি করে ভোট করেন।
মিথিলার এই অর্জনে উচ্ছ্বসিত দেশের বিনোদন জগৎ। অভিনেত্রী জয়া আহসান, শবনম বুবলি, সাফা কবির, তমা মির্জা সহ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জন্য ভোট চেয়ে পোস্ট করছেন, যা এই আলোচনাকে আরও জোরালো করেছে। দেশবাসীর ভালোবাসায় আপ্লুত মিথিলা তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বলেন, এই ঋণ শোধ করার নয়, তাই আমৃত্যু দেশের মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করতে চান তিনি।
প্লিজ আপনারা সাপোর্ট করবেন, আপনারা পাশে থাকবেন, আমি যেন ভালো কিছু করতে পারি।
শীর্ষস্থান ধরে রাখতে মিথিলা দেশবাসীর প্রতি শেষ দিন পর্যন্ত ভোট চালিয়ে যাওয়ার অনুরোধ জানিয়েছেন। তিনি বিশ্বাস করেন, সবার ভালোবাসা নিয়ে বাংলাদেশে জয়ের মুকুট নিয়েই ফিরবেন তিনি। সম্প্রতি এক পোস্টে মিথিলা জানান, আর সামান্য কিছু ভোট পেলেই বাংলাদেশ আবারও প্রথম স্থানে চলে আসবে। তিনি সবাইকে এখন সবকিছু ভুলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান।
ভোট দেওয়ার পরিমাণ একটু কমে গেছে, সবাই মিলে চলেন একটু বেশি বেশি করে ভোট করি।
বাংলাদেশের অবস্থান নিয়ে মিথিলা বলেন, ফিলিপাইনের এখন আমাদের সাথে প্রতিযোগিতা করতে তাদেরকে ভোট কিনে ভোট দিতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের জনগণের পাওয়ার। তাই মিথিলা সকলের প্রতি অনুরোধ করে বলেন, শেষ দিকে এসে হেরে যাবেন না প্লিজ, এখন সবাই একটু বেশি বেশি করে ভোট দিন, যাতে বিশ্বমঞ্চের ক্রাউনটি বাংলাদেশের ঝুলিতেই আসে। সানজিদা আফরিন সোনিয়া, নাগরিক প্রতিদিন।